দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে 2 দিন,
ভলান্টিয়ার ভাইদেরকে বলতেছি, যার যেখানে দায়িত্ব আছে নিজ নিজ
সোমবার বৃহস্পতিবার। আজকে
নিজ নিজ দায়িত্ব পালন করুন। বিনে চালানে যেন কোনো গরু ছাগল না যায়, বিনে চালানে যেন কোনো গরু ছাগল না যায়।
সোমবারের হাট এটি, 26 মে 2025 আজ। আর আপনাদের বাছুর গরুগুলি একটু দেখাবো দর্শক। আর কোরবানি আগে কিন্তু একটা ভরপুর হাট আছে। এই যে দারুণ একটা কিন্তু কালেকশান, মোটামুটি কিন্তু 1 বছর প্লাস হবে, 26 কোরবানিতে যাবে এগুলা। আর কেউ যদি লোড করতে চান, লোড কিন্তু দেওয়া যাবে দর্শক। সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন তো?
হ্যাঁ, আছি তো আল্লাহ দিলে।
বেচা কিনা কেমন করলেন আজকে? মোটামুটি
খুব একটা ভালো নয়, খুব খারাপও নয়, মধ্যম।
খারাপও নয়, মোটামুটি হয়েছে বাজার কিনা। কুরবানির সাইডে তো লোকজন একটু বেশি, এই পাশে একটু হালকা, কি বলেন? বাচ্চা গরু একটু পাটিপত্র হালকা দর্শক। তবে এই বাচ্চাটা কিন্তু বয়স মোটামুটি 1 বছর প্লাস ধরা যাবে। এটা কেমন চাচ্ছেন বাজারে আজকে?
আমাদের চাওয়া 40 45, 20 পর্যন্ত কয়,
20 পর্যন্ত কাস্টমার আজকের বাজারে আছে। কেমন টার্গেট মোটামুটি বেচা কিনা একটা?
ধরেন 30 পর্যন্ত হলে দেওয়া যায়।
30 হলে দেওয়া যাবে। মোটামুটি 4.5 মতো প্লাস মাংসই আছে এখনই, যে বডি লম্বায়। মাংসের হিসাবে দিলেও তো আপনার 25-30 পর্যন্ত যাচ্ছে
ভলান্টিয়ার ভাইদেরকে বলতেছি, যার যেখানে দায়িত্ব আছে নিজ নিজ দায়িত্ব পালন করুন।
দর্শক।
ব্যাপারী ভাইদেরকে বলতেছি, আপনারা গরু ছাগল নিজ নিজ দায়িত্ব রাখুন।
মোটামুটি কি চ্যাপটাই অনেকটাই, এই যে 4.5 মণ কিন্তু মাংস ধরা যাবে।
আপনারা গরু ছাগল নিজ নিজ দায়িত্ব রাখুন।
পিছনে একটু হালকা দর্শক, 4.5 মণ কিন্তু আসবে না, একটু কম হবে, একটু চিপা
আপনারা গরু ছাগল নিজ নিজ দায়িত্ব রাখুন। চটপটি ভাইয়ালাদেরকে বলতেছি, আপনারা গরু ছাগল নিজ নিজ দায়িত্ব রাখুন। আপনারা গরু ছাগল নিজ নিজ দায়িত্ব রাখুন।
ভরপুর কিন্তু হাটটা আছে।
আপনারা গরু ছাগল নিজ নিজ দায়িত্ব রাখুন।
ভাই কত কিনলেন? কত হলো ভাই এটা? 62। এই যে দর্শক কেনাকাটা হলো কিন্তু একটা 62। এই কাকারটা একটু দেখাই, সানাড়ি একটু মহামারী কিন্তু থাকে। এই যে মহামারীটা এখানে হচ্ছে। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন বা? গরু বিক্রি হচ্ছে না? না চাচাদের মন কিন্তু একটু খারাপ দর্শক, বেচা কিনা এই পাশটাতে নাই। ভাইরা তো গরু কিনতে পারে না, আপনারা বিক্রি করতে পারছেন না।
রাগ হচ্ছে।
না ভাইরা তো রেগুলার কিনে, খুব বেশি তো ব্যবধানে দাম দিবে না।
আমরা আমরা যা দাম করে তাতে কমে বেসালে না বাবা।
দর্শক দেখাশোনা কিন্তু একটা হচ্ছে।
ঠ্যাংটা খোলা বাবা, হাঁটা লাগবে না, কিন্তু কম বেশি ভাই ভাই ছিল ভাই, ঠ্যাং খোলা লাগে।
আচ্ছা, এই যে উপস্থিত ব্যাপারীরা থাকলে কিন্তু এটা সুবিধা আছে, দেখে শুনে গরু কিন্তু একটা বোঝা যায়।
ওর পাও শোনা
কত দিলেন এটা তারপর?
80,000।
আচ্ছা,
বেসবে কাকা? দাদা বেসবে?
পার্টি হতে সাবধান, হাটের মধ্যে পকেটমার মলম পার্টি হতে সাবধান।
দাম তো কমই বাবা।
আপনার কাপড়ে কবর লাগিয়ে টাকা ছিনতাই করতে পারে, কবর পার্টি হতে সাবধান,
হ্যাঁ ঠিক আছে, গরু ভালো আছে, গরুর দাম হবে কম।
80 দাম দিয়েছে দর্শক।
কবর পার্টি হতে সাবধান। আরেকটি কথা,
কোরবানি হাটে কি আপনার এদিক চলতেছে ভাই এগুলা গরু?
না ভাই, এগুলো রাখি বাচ্চা এগুলো ভাই।
রাখে দিচ্ছেন না? কোরবানির পরে টার্গেট কিন্তু ভাইরা কিনতেছে দর্শক।
ছাগল আপনাদের নিজ নিজ দায়িত্বে রাখবেন।
আর মোটামুটি ভালো একটা আমদানি হয়েছে কিন্তু আজকে
কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
সোমবার হাট। চাচা ভালো আছেন? কি চাচার কি না আলোচন তোরা? চাচা অপমান করছেন তোরা। কেমন চাওয়া এগুলা বাজারে আজকে?
দাম চাচ্ছি 92,
92 চাওয়া। কত বলে বাজারে?
দাম করে 75, 76, 77।
80-র ভিতরে একটা মাপ। আরে থাক থাক, মুরব্বী মানুষ এলা করা হয় না। 80-র ভিতরে কিন্তু একটা বেচা কিনে মাপ দর্শক। এই বাচ্চা, এই যে এই পাশে এই গরুটা কিন্তু অনেকক্ষণ যাবতীয় কাস্টমার আমরা দেখছিলাম, দেখাশোনা কিন্তু একটা হচ্ছে। এটা কিন্তু নাভিটা অনেকটা ঝুলানো বাচ্চাটা দর্শক। 8 মাস প্লাস বয়সটা ধরা যাবে। বোঝাশোনাটা কিন্তু ওখানটাই হচ্ছে, হয়ে গেছে। এ ভাই কত দিলেন? কত দিলেন ভাই? 85। ঠিক আছে, 85। ভালো হয়েছে, ভালো। বিডি রাখাল বন্ধু, এটা গরুর হাট দিনাজপুরে থাকবে এগুলা। আরও একটা কিনছেন? আচ্ছা ঠিক আছে। সালাম আলাইকুম ভাইয়া। দর্শক এই যে ভাইয়ার কালেকশনে কিন্তু এটি আছে, মোটামুটি কিন্তু 7 থেকে 10 মাস বয়সের ভিতরে বয়সটা হবে দর্শক। কেমন চাইছিলেন ভাই বাজারে আজকে এগুলা?
ভাই চাচ্ছিলাম 90,000 ভাই।
আর সর্বোচ্চ কত বলে পার্টি? 75 পর্যন্ত কাস্টমার আছে। কেমন টার্গেট মোটামুটি? 80-র ভিতরে, মানে 2-1 হাজার কমে দেওয়া যাবে, তাই না? বেচা কিনা কিন্তু 80-র ভিতরে একটা মাপ দর্শক। বলতে বলতে কিছু কমে নেওয়া যাবে, প্লাস হবে না কিন্তু।
চাচারটা কত চাই? এটা এটা কত চাচা?
এটা দাঁত হয় না কাকা, আদাত।
আদার তো ঠিকই আছে, বাচ্চা গরুর ভিডিও আছে। এটা কত চাচ্ছেন বাজারে?
এটা দাম চাচ্ছে 85,
85 চা দাম। আর কত বলে বাজারে এটা?
দাম করে 70, 70 দুই কম।
70, 70 ভাঙে কাস্টমার, তাই না? 70 ভাঙেও কিন্তু কাস্টমার আছে দর্শক। 70 প্লাস বেচা কিনা। আর এগুলো কিন্তু মোটামুটি আমরা 7 মাস থেকে 7 মাস প্লাস বাচ্চাগুলি একটু ধারণা দিলাম। একটু অনেকে ছোটো ছোটো বাচ্চাগুলি ক্রস এবং ফ্রিজিয়ানের ভিতরে দেখতে চান, আমরা সে বাচ্চাগুলি একটু দেখার চেষ্টা করবো দর্শক। সেগুলো কিন্তু বেচা কিনা হচ্ছে এই বাসটাতে, একবারে ছোটো কোয়ালিটির কিছু বাচ্চা। সালাম আলাইকুম ভাই, বেচা কিনা কেমন?
আমি বেঁচে পাই নাই, আর মানুষ কেমন হলে তা
আপনারটা হয়নি তাই না ভাই? কিন্তু এখনো বেচা কিনা করতে পারলাম না দর্শক। এই যে এটি কিন্তু কালেকশন আছে,
দিবে 60 দিবে।
এই কাকা কিন্তু দাম দিচ্ছে
হ্যাঁ 60 বলছি, দেয় না।
60 দিচ্ছেন না? কত চাই কাকা এটা?
2050 হোক।
70-এ 2000 কম, 70-এ 2000 কম, 60 দিলেন, তাহলে তো অনেক ব্যবধান আছে এখনো। চাচা ভালো আছেন বা? কেমন বেচা কিনা হচ্ছে আজকে? হালকা হালকা, বাচ্চাও তো বেশি মনে আছে আজকে তাই না?
কাস্টমারই
কাস্টমার কম, কুরবানির দিকে ঝুঁকছে সবাই।
1 লাখ বেশি দেওয়া যাবে না।
আরে চাচা এই বয়সে ব্যবসা করে খাচ্ছে না, তেও দু টাকা নিয়ে যান ধরুন।
বাবা আমরাও অনেক টাকা ব্যবসা করছি বাইরে।
আচ্ছা কাকা কিন্তু দাম দিয়েছে এই দুইটার। জোড়া কত বলছেন মুরব্বী বেটা? জোড়া কত করছেন?
20।
120। এটাও কিন্তু 60 দিয়েছে দর্শক, একই রেটের দাম দিচ্ছে এগুলা, 60 করে কিন্তু পার পিস। উপর চাইছে এগুলো কিন্তু 65-70-এর ভিতরে একটা চাওয়া, একবারে পিচ্ছি কিন্তু একটা। এই যে 3 মাস বয়স কিন্তু আসবে। ভালো আছেন ভাই? পাড়ি আছে এই গরুর?
বাড়ি আছে ভাই।
পাড়ি ধরে না,
হ্যাঁ
ছোট বাচ্চারই পাড়ি বেশি। কত চাইলেন বাজারে এটা?
হ্যাঁ, সাউজি ভাই 42, দাম করে 34।
কত চাচ্ছেন? এই দামে তো দেওয়া যাচ্ছে না, পাড়ি ধরে তো লাভ নেই। 34 পর্যন্ত, 42 টাকা দাম। আর মাঝামাঝি একটা করে নিতে হবে দর্শক, দাম করে নিতে হবে। আর মোটামুটি কিন্তু একটা প্রতিবেদন হয়ে গেল। ভালো থাকবেন এই পর্যন্ত ক্রোর শাড়ি থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।